কি আজব একটা বিষয়, যেখানে পশ্চিমা রাষ্ট্রগুলো অর্থাৎ মোড়ল প্লাস বিশ্বের সকল রাষ্ট্রের প্রধানরা উপস্থিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্পের এই শপথ অনুষ্ঠানে। সেখানে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা অর্থাৎ রাষ্ট্রের এখন যিনি দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দাওয়াত পাননি। এমনকি তিনি যেদিন এই শপথ গ্রহণ করলেন, মানে অর্থাৎ সিংহাসনে বসলেন, ঠিক সেদিনই সিংহাসনে বসার পূর্বেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে চলে গেলেন। এটার মানে কি, বিষয়টা কি, কেনই বা তিনি এই রকমের হঠকারী সিদ্ধান্ত নিলেন? এরপরে দেখেন দেশে প্রতিটা সেক্টরে লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, দখলবাজি, মানুষের জীবনের নিরাপত্তা নেই। ব্যক্তিগতভাবে ধরেন আমি নিজেকে নিরাপদ মনে করছি না, প্রতিদিন হুমকি দিচ্ছে, প্রতিদিন ধমকি দিচ্ছে, প্রতিদিন সাদা কাপড় নিয়ে থাকতে বলে। তাহলে যেখানে আমার ধারা পৃথিবীর কোনো মানুষের ক্ষতি হয়নি, আমি দেশের রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ এক টাকাও আমি লুটপাট করিনি, যেটা আমি নিজে অর্জিত সম্পদ, নিজে পায়ের মাথার ঘাম পায়ে ফেলে যে অর্জন করেছি সেটাই আমি ভোগ করি, সেটাই আমি বিলাস মানে নিজের খরচ করি, কিন্তু আমি কখনোই কোনো রাজনৈতিক দলের সাইনবোর্ড ব্যবহার করিনি। তাহলে আমাকে নিয়ে যদি এই দেশের মানুষ মানে হুমকি দিয়ে থাকে, ধমকি দিয়ে থাকে, যে দেশের প্রতিটা সেক্টরে আমি এখন ভাবছি যাদের কাছে অস্ত্র আছে তারা ছাড়া কেউই নিজের জীবনকে নিরাপদ মনে করছে না। যে দেশের বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, এখন এই বাংলাদেশের প্রেক্ষাপটে যেই দেশ অর্থাৎ এই দেশটাকে মহান স্বাধীনতাকে অস্বীকার করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে। সাতই মার্চের ভাষণকে নিষিদ্ধ করা হয়েছে, এই দিবসটাকে বাতিল করা হয়েছে। সংবিধান দিবস, সেই সংবিধান দিবসটাকে বাতিল করা হয়েছে, রিসেট বাটন পোস্ট করা হয়েছে। ঘোষণাপত্রের নামে বাংলাদেশের সংবিধানকে, বাংলাদেশের মানচিত্রকে পরিবর্তন করতে যাচ্ছে। এমনকি নতুনভাবে আবার এমন বুদ্ধি তাদের আছে, এমন জ্ঞান তাদের, এমন অভিজ্ঞ তারা অন্যের অভিজ্ঞকে, অন্যের জ্ঞানকে, মানে অন্যের ইচ্ছাকে নিজেরা নিয়ে সেটাকে বিভিন্নভাবে, অর্থাৎ দেশটাকে যে স্বাধীন করবে, দেশটাকে ভাঙবে, দেশটার জাতিকে বিভক্ত করবে, সেজন্য একটা প্ল্যান চালাচ্ছে। সেটা কি? বাংলাদেশটাকে চারটা ভাগে বিভক্ত করবে। প্রথমে হচ্ছে চারটা প্রদেশ করবে। প্রদেশের আইন পাশ হওয়ার পর সেই প্রদেশের চট্টগ্রাম প্রদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়ে জামাত ইসলামের রাষ্ট্র হবে ওইটা, খুলনা আওয়ামী লীগের রাষ্ট্র হবে, আর রাজশাহী এই আমাদের সমন্বয়কারীদের হয়তোবা হতে পারে, আর ঢাকা, ঢাকার যে যে কেউ, মানে ঢাকা ঢাকার জন্য সে যেভাবে যে করতে পারে, হয়তোবা সেটা বিএনপি করতে পারে, বা মানে ঢাকাটা সবার জন্য এই। তাহলে এই অর্থাৎ স্বাধীন করার জন্য এই জামাত ইসলামের প্ল্যান এটা, অর্থাৎ চট্টগ্রামটাকে একটা স্বাধীন করবে। আর যেহেতু খুলনা বিভাগে এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ ওইটা স্বাধীন করবে, আর রাজশাহী ঢাকা তারা স্বাধীন করবে। এই হলো তাদের একটা প্ল্যান, পূর্ব পরিকল্পনা। কেন? যদি প্রদেশ সিস্টেম করা হয়, যদি দেশটাকে একটা কাঠামো বা ভিত্তি, অর্থাৎ এই দেশের রাজনীতির মানে ভিত্তিটা স্থাপন একজনের হাতে কর্তৃত্ব না রেখে মানে বিভিন্ন রাষ্ট্রে প্রদেশ সিস্টেমে হয়ে থাকে, সেটা করলে ভালো। সেটার জন্য বিভাগ প্রদেশ করা যায়, প্রত্যেক প্রত্যেকটা বিভাগ একটা করে প্রদেশ করে সেই বিভাগ অনুযায়ী প্রদেশ করে যদি রাজনীতির প্ল্যাটফর্ম তৈরি করা যায়, তাহলে হয়তোবা হয়তোবা এটা যে সেটা যে সফল হবে বা সেটা যে কিছু করতে পারবে তা নয়, কিন্তু হয়তোবা কিছুটা সফল হতে পারে। আর যদি এই চার ভাগে ভাগ করা মানে হলো চারজনকে, চার সঙ্গীকে ভাগ করে দিল, একটা হলো জামাতকে দিল, একটা দিল সমন্বয়কারীকে, একটা দিল বিএনপিকে, একটা দিল আওয়ামী লীগকে। এই চারটা দল দেখছেন, চারটা দল। একটা কি, একটা দিল সমন্বয়কারীকে, সমন্বয়কারীরা হয়তোবা সেটা নিতে পারবে না, সেটা হয়তোবা দেখা গেছে সেই সেটা জাতীয় পার্টি নিয়ে যাবে আর কি, যদি ভোট হয়। তাহলে একটা দেবে সমন্বয়কারীকে, একটা দেবে জামাত ইসলামকে, একটা দেবে বিএনপিকে, একটা দেবে আওয়ামী লীগকে। এই জন্য এই চারটে রাষ্ট্র পরিণত করার জন্য, চারটা রাষ্ট্রকে আলাদা করার জন্য সেই প্ল্যান, সেই পরিকল্পনা নিয়ে হাঁটছে চারটা রাষ্ট্র। আবারও আপনাদের বলি, একটা রাষ্ট্র হলো চট্টগ্রাম, এইটা হলো জামাত ইসলামের রাষ্ট্র। আর একটা হলো ওদিক থেকে আসি, একটা হলো রাজশাহী বিভাগ, এটা হলো সমন্বয়কারী প্লাস জাতীয় পার্টি। আর একটা হলো খুলনা বিভাগ, এটা হলো এই আওয়ামী লীগের। আর ঢাকা বিভাগটা হলো বিএনপির। এই চারটা ভাগে বিভক্ত করার জন্য, চারটা রাষ্ট্রকে আলাদা করার জন্য চারটা দেশ করবে, চারটা দেশের নাম করবে, চারটা দেশকে আলাদা আলাদা স্বাধীন করবে, সেই প্ল্যান, সেই মিশন এবং সেই ভিশন নিয়ে আগাচ্ছে। আমি বলবো, যদি আপনারা সেই হোসেন মোহাম্মদ এরশাদের আমলে হোসেন মোহাম্মদ এরশাদ চেষ্টা করেছিলেন যে সাতটা বিভাগ ছিল তখন, সেই বিভাগ অনুযায়ী বিভাগ অনুযায়ী প্রদেশ সৃষ্টি করা, অর্থাৎ বিভাগ অনুযায়ী প্রদেশ সৃষ্টি করলে একটা হলো সেন্ট্রাল কেন্দ্রীয় ঢাকা থাকবে, আর সাতটা বিভাগের সাতটা প্রদেশ থাকবে। সেটা তিনি পারেননি সময়ের ব্যবধানে। এরপরে তিনি দশ সালে পার্লামেন্টেও তিনি বিভিন্নভাবে বিভিন্ন যুক্তি দিয়ে তিনি উপস্থাপন করেছিলেন যে এটাকে সাতটা প্রদেশ করলে দেখা গেছে একনায়কতন্ত্র করা সম্ভব না, পরিবারতন্ত্র করা সম্ভব না, রাজতন্ত্র করা সম্ভব হবে না, তাহলে রাজনীতির প্ল্যাটফর্মটাও একটা সিস্টেমে চলে আসবে এবং জনগণের মনেও একটা স্বস্তি এবং সব দিক থেকে একটা ভালো বিবেচনা হবে। সেদিক থেকে লক্ষ্য করলে, সেদিক যদি আপনারা চিন্তা করেন, সেই ভাবটা যদি যান, তাহলে প্রতিটা বিভাগ অনুযায়ী একটা প্রদেশ করতে পারেন। সেখানেও সেখানেও অনেক সময় সমস্যা হয়ে দাঁড়াবে। যদিও বিভাগ অনুযায়ী করলে, বিভাগ অনুযায়ী প্রদেশ করলে তখন আন্দোলন সংগ্রামে সক্রিয় হবে কারা? জামাত চট্টগ্রামকে নেওয়ার চেষ্টার জন্য আবার নতুন করে স্বাধীন করবে। আর জাতীয় পার্টি মানে তাদের জনসমর্থন আছে, ভোট আছে, কিন্তু অস্ত্র শস্ত্র বা গোলাগুলিতে তারা তেমন সক্রিয় না, সেজন্য ওটাকে নিয়ে যাবে রাজশাহীটা, যেটা রংপুর বিভাগ এবং রাজশাহী, সেটা সমন্বয়কারী সার্জিস আলম সাহেবের জন্য। আর খুলনা খুলনা বিভাগটা তো টোটালি আওয়ামী লীগ, সেখানে কখনোই বিএনপি পাশ করেনি, কখনোই বিএনপি, জামাত, জাতীয় পার্টি, হেফাজত কেউই আসতে পারে নাই, আসবে না, সেটা তারা নিয়ে যাবে এবং তারা ওটাকে আলাদা স্বাধীন রাষ্ট্র করবে। আর এই হলো বিষয়। আর বিএনপি কোনো জায়গায় মানে সেরকমের একটা স্বাধীন করার মতো তাদের সেই ক্যাপাবল নেই। তবে সেই রকমের মানে সৃষ্টি নেই, যেহেতু জামাত যদি তাদের আলাদা রাষ্ট্র চায় তাহলে বিএনপির জন্য কোনো কিছু করার আর থাকে না, তখন এই অটোমেটিকলি ভাগ হয়ে গেল, অটোমেটিকলি বিএনপির একটা জায়গা পাবে আর কি। সেই জন্য হচ্ছে বিএনপির। যাই হোক, বিএনপির অনেক জনসমর্থন আছে ছড়ানো ছিটানো সব জায়গায়, কিন্তু স্থায়ী একটা ভিত, যেটা যেমন জাতীয় পার্টির একটা স্থানীয় একটা ভিত আছে, যেমন আওয়ামী লীগের একটা স্থানীয় একটা ভিত আছে, যেমন জামাত ইসলামের ভোট নাই, দুই পার্সেন্ট ভোট হইলো তাদের ওই চট্টগ্রামে, আবার সেখানে আবার ডক্টর ইউনূস আছে। এই এরপরে বিএনপি হচ্ছে সব জায়গায় ভ্যারাইটিস ভাবে, মানে সব জায়গায় মোটামুটি ভোট আছে, সব জায়গায় তাদের একটা দেখা গেছে কোনো বিভাগই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না, দেখা গেছে এই এক একটা জেলায় দুইটা আসন পাইলো, চৌষট্টিটা জেলায় তো দুইটা করে আসন পাইলো তো একশো বিশ দেড়শো হয়ে যায় সেরকম। কিন্তু একক কর্তৃত্ব বিএনপির কোথাও নেই। সেই জন্য বিএনপি যখন ওরা স্বাধীন করবে তখন বিএনপি অটোমেটিকলি একটা জায়গা পাবে, সেই সেই সুবাদে সেই সেটা প্রসেসিং পরবর্তীতে অনেক দীর্ঘদিন সময় পর হতে পারে। আর এই চার প্রদেশ করলে তো আর কোনো কথাই নাই। চার প্রদেশ করা মানে হচ্ছে প্রদেশ করার পর এরপরে যদি করতে পারে, এরপরে হলো আওয়ামী লীগ যাতে নির্বাচন এই বছর নির্বাচন করতে না পারে, এরপরে এবছর যদি নির্বাচনে না আসতে পারে, নির্বাচন করার পরে পার্লামেন্টে আসবে, আসার পরে এটাকে আবার স্বাধীন করার চেষ্টা করবে। স্বাধীন জামাত একটা চট্টগ্রাম নিয়ে যাবেও, হ্যাঁ রাজশাহীটা নিয়ে যাবে সমন্বয়কারীরা, আর খুলনাটা নিয়ে যাবে আওয়ামী লীগ, আর ঢাকাটা ভরে থাকবে, ঢাকাটা তো আমরা আছি, সেটা হলো কে? বিএনপি। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই হলো আমাদের দেশের এখন প্ল্যান, পরিকল্পনা, মিশন এবং ভিশন। কতটুকু সফল হবে, কতটুকু হতে পারবে কিনা তা আমার জানা নেই। তবে আমি একটা কথা বলি, তাদের এত জ্ঞান কোথায় রাখে, এত বুদ্ধি কোথায় রাখছে, কিভাবে রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, আল্লাহ তাদের আরো জ্ঞান বৃদ্ধি করুক, আল্লাহ তাদের আরো বুদ্ধি দেউক, আল্লাহ তাদের আরো মানে কি করে অ্যানালাইসিস করার মানে ব্যবস্থা দেউক। ভালো অভিজ্ঞ হইতেছে। আমার আমি একটা জিনিস লক্ষ্য করছি, একটা জিনিস, সেটা হচ্ছে ভালো একটা অভিজ্ঞ হচ্ছে তারা, তারা অভিজ্ঞ হচ্ছে। এজন্য বলছি যে তারা ভালো একটা অভিজ্ঞ হওয়ার কারণ হচ্ছে তারা এই যে দেশের দেশের যে মানে বিভিন্ন সময় একটা ছুড়ে দিল রাজনীতির মাঠে, এটা ছুড়ে দিল, দেওয়া মানে এটা নিয়ে দুই মাস পরিচালনা দৌড়দৌড়ি করবে, এই সেই করবে, আর ওই নির্বাচনের কথা ভুলে যাবে। এটা এই প্রদেশ নিয়ে ধরেন এখন এক মাস চলবো, এরপরে ধরেন এই এই ঘোষণাপত্র আবার ফেব্রুয়ারিতে চলে আসছে, জানুয়ারি যাওয়ার পর ঘোষণাপত্র আবার শুরু হয়ে যাবে। এরপরে ধরেন আবার আর একটা আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হবে, এটা নিয়ে কদিন। এরপরে ধরেন এরপরে আর একটা হলো নির্বাচনের সংস্কার করবে। মানে এইভাবে করতে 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 দেখা গেছে কোন রকমের যে কয় মানে আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, বাল্যে এই মাস এই ডালে ছয় মাস, ওই ডালে ছয় মাস, বাল্যে বাঁচবি আর কয় মাস, আঞ্চলিক ভাষার কথা। অর্থাৎ এরকম করতে করতে আমৃত ক্ষমতায় যদি ডক্টর মোহাম্মদ ইউনূস থাকতে পারে, অনেক চেষ্টা চালাচ্ছে। কারণ হচ্ছে তিনি বুঝতে পারছেন যে তার বিশ্বের আর কোথাও তারা জায়গা হবে না, বিশ্বের কোন রাষ্ট্রে এই চার বছরে জায়গা হবে না। ডোনাল্ড ট্রাম্পের চার বছরে বিশ্বের কোন রাষ্ট্রে তার জায়গা হবে না, সে যেভাবেই হোক না কেন। তিনি ধরা খেয়েছেন, একটা ভিডিও করতেছি, তিনি এই মার্কিন যুক্তরাষ্ট্রের আদালতে তার দাঁড়ানো সম্ভাবনা আছে, দাঁড়াতে দাঁড়া দাঁড়ানো লাগতে পারে। সে বিষয়ে একবারে স্পষ্ট একটা ভিডিও করেছি এবং সঠিক তথ্য দিয়ে, সেটা আপনারা দেখে নিন দুপুরের পরে কন্টেন্ট দেখে নিন। যাই হোক, এই হলো বিষয়। যেহেতু সে আর বাহিরে যেতে পারছে না, তার বয়স হয়েছে, এখন যদি সে আমৃত ক্ষমতায় থেকে যা করতে পারে এটাই তো অনেক সফল, যা করতে তিনি পারে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা চাই আমরা এই আইনের যে আইনটাকে ধ্বংস করা হয়েছে, এই দেশের বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করা হয়েছে, এই দেশে অস্ত্রের ঝনঝনি করা হয়েছে, এই দেশের এখন যার মানে অস্ত্র আছে তিনি ছাড়া বাংলাদেশের কোনো মানুষ নিরাপত্তায় নেই। আপনি দেখেছেন, আমরা সবসময় বলে থাকি আমরা ধর্মনিরপেক্ষতা পালন করি, আমরা সকল ধর্মের প্রতি শ্রদ্ধা জানাই, আমরা কোনো ধর্মের মানুষের এর সাথে বেইমানি করি না বা বিদ্রোহ করি না, সন্ত্রাসী করি না, লুটপাট করি না, নির্যাতন করি না। আপনি কি দেখেছেন যে একটা ছেলে যার বয়স বারো বছর, বারো বছরের ছেলেটাকে গুম করা হয়েছে, তাকে মুক্তিপণ দেওয়া হবে। বারো বারো বছর বয়স, হিন্দু, তার একটা ছেলে বারো বছর, সেই ফুটফুটে ছেলেটা, তাকে মানে অপহরণ করা হয়েছে। অপহরণ করার পর তাকে মুক্তিপণ দাবি করছে। মুক্তিপণ দাবি করে যখন তাকে মুক্তিপণ দাবি করছে, ধরেন যেটা যতটা বিভিন্ন মিডিয়া এক এক সময় এক একটা বলছে, ধরেন আপনি আনুমানিক ধরেন বিশ লাখ টাকা, তারপরে পর্যায়ক্রমে ধরেন ধরেন তারা পাইছে ধরেন পাঁচ লাখ টাকা। এখন পাঁচ লাখ টাকা পাইলে তার হয় নাই, তার টার্গেট ছিল বিশ লাখ।
কিন্তু পাঁচ লাখ হয়নি। পাঁচ লাখ নেওয়ার পর তাকে মেরে নদীতে ফেলে দিচ্ছে। যেই দেশে বুঝেন বিচার ব্যবস্থা আছে, ডিজিটালাইজড, ফোনে কথা বললে বা কারোর সাথে কথা বললে সেটা রেকর্ড থাকে, সেই দেশে মুক্তিপণ দাবি করেছে, মুক্তিপণ নিয়েছে, মুক্তিপণ নেওয়ার পরে তাকে হত্যা করে ফেলে দিয়েছে। লাশ ভাসিয়ে ওঠার পর পাওয়ার পরও সেই হত্যাকারীদেরকে খুঁজে পাওয়া যায়নি। কারা করেছে? যেই দেশে নির্বিচারে হত্যা হচ্ছে, এই হিন্দু এই হিন্দু যে রাহাজানি, এই ডোনাল্ড ট্রাম্প যে বলেছিলেন যে বাংলাদেশে শেখ হাসিনার অবর্তমানে, কি বলেছেন? ডাইরেক্ট এভাবে বলেছেন, বাংলাদেশে শেখ হাসিনার অবর্তমানে সংখ্যালঘুদের উপরে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে। এই যে কথাটা অবর্তমানে, এবং ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচিত হলো তখন তাকে চিঠি দিয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে, প্রাইম মিনিস্টার হিসেবে তিনি চিঠি দিয়েছেন, আর সেই চিঠি প্রাইম মিনিস্টার হিসেবেই তিনি গ্রহণ করেছেন। কি মেসেজ বুঝলেন? এবং ডোনাল্ড ট্রাম্প যেটা বলেছে সেটার এই ছয় মাসে, পাঁচ মাস চলে গেল, এই ছয় মাসে প্রতিটা মুহূর্তে সেটা প্রমাণিত হলো। আমরা যতই বলি না কেন আমি নির্দোষ, আমি যতই বলি না কেন আমরা এটা করি নাই, আমরা যতই বলি না কেন আমরা এটা করেছি। এই যে ছেলের বাবা মা আহাজারি করছে, ছেলেটা দেখলে আপনার আফসোস হবে, কি ফুটফুটে একটা সুন্দর ছেলে, যার ভবিষ্যৎ কত সুন্দর ছিল, তাকে অপহরণ করা হয়েছে হিন্দু সম্প্রদায় চাঁদার জন্য। আমার নিজের চোখে দেখা দুইটা ছেলেকে, হিন্দু দুই গ্রামের, তার একটা গ্রামে হলো আট নম্বর ওয়ার্ড, একটা হলো নয় নম্বর ওয়ার্ড, আমি আর ইউনিয়নটা বললাম না। আট নম্বর ওয়ার্ডে তাকে চাঁদা নেওয়ার জন্য, তার জায়গা জমি নেওয়ার জন্য সেই হিন্দু ছেলেটার উপরে মানে মিথ্যা অপবাদ দিয়ে মারধর, বহুত কিছু ঘটনা হয়েছে। এরপরে ইউএন এর মাধ্যমে, ইউএনওর মাধ্যমে, অর্থাৎ উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে সেটা মোটামুটি শুরু হওয়া হচ্ছে, হয়তোবা কিছু অনুদান তারা পেয়েছে। এরপর এটা হলো প্রথম আট নম্বর ওয়ার্ডে। নয় নম্বর ওয়ার্ডে নাম বাবুল, হিন্দু, সে তাকেও সেইভাবে হয়রানি করা হয়েছে। কিন্তু ওই এলাকার ইউএনওটা হলো একটা দক্ষ এবং অভিজ্ঞ। এই উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে সেখানেও কিছু কিছু আর কি কিছু লেনাদেনা হওয়ার পর সেটা শুরু হওয়া হয়েছে। লেনাদেনা অর্থাৎ চাঁদা, তাদের পর্যাপ্ত পরিমাণ চাঁদা দিতে পারলে কোনো অপরাধ থাকবে না। পর্যাপ্ত পরিমাণ চাঁদা না দিতে পারলে হয় মৃত্যু, না হলে গুম, না হলে খুন, না হলে বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া। এই হলো আমাদের দেশের বিচার ব্যবস্থা, এই হলো আমাদের দেশের অবস্থা। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা চাই, আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অনেক প্রত্যাশা করেছিলাম, অনেক আশা করেছিলাম, অনেক স্বপ্ন দেখেছিলাম যে দেশের বিচার ব্যবস্থাটা নিরপেক্ষ হবে, খুব স্বচ্ছ হবে। বরঞ্চ পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে পাকিস্তানের আমলেও এরকমের বিচার ব্যবস্থা ছিল না। পাকিস্তানে, আমি বলতে বাধ্য হলাম, পাকিস্তানের আমলেও এর চেয়ে ভালো বিচার ব্যবস্থা ছিল। পৃথিবীর কোন রাষ্ট্র দেখাতে পারবে না যে বাংলাদেশের বিচার ব্যবস্থার মতো এত খারাপ, নগণ্য, জঘন্য রাষ্ট্র নেই। সেটা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। শেয়ার বাজারের ধ্বংস করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অর্থনীতির অবস্থা ধ্বংস করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। মানুষের মৌলিক চাহিদা ধ্বংস করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এ দেশের মানুষ কেউ নিরাপদে নেই, এটার দায়ভার ডক্টর মোহাম্মদ ইউনূসের। সুতরাং আপনাদের বোঝা উচিত, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের বোঝা উচিত আমার কি। তিনি বারবার তিনি মিডিয়ার সামনে বলেছেন যে আমি এই জায়গার লোক নয়, আর আমি এটা বুঝি না, আমি ঠেলে ঠেলে একটু সামনে যাচ্ছি। তিনি যখন এই কথা বলেছেন, তার এই জায়গায় থাকার রহস্যটা কি? কে ওনাকে রাখছেন অথবা কেন উনি থাকছেন, কেন দেশের এত ক্ষতি করছেন, সেটাই এখন জাতির কাছে প্রশ্ন, সেটাই এখন জাতির কাছে প্রশ্ন, আর কিছু না। জাতি।